তো বন্ধুরা, হঠাৎ করে গাড়িটা স্টার্ট না নেওয়ায় কিভাবে গাড়িটাকে টেনে নিয়ে গেল এবং শেষ পর্যন্ত কী হলো, এটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো ওই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসছে এখানে, এটাকে টেনে নিয়ে যাবে এখন। <clears throat> টেনে নিয়ে কিভাবে স্টার্ট করা হয় এবং স্টার্ট করবে, তো এই জন্য গাড়িটাকে এর সামনে নিয়ে যাচ্ছে, সামনে নিয়ে যায়। এটা দড়ি দিয়ে, একটা মোটা দড়ি বেঁধে সেটাকে টানা হবে। তো এর জন্য প্রথমে গাড়িটাকে সোজাসুজিভাবে দাঁড় করানো হচ্ছে যেন দড়িটা সহজে ছিঁড়ে না যায়, কারণ বাঁকাভাবে দাঁড় করলে হয়তো ছিঁড়ে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটাকে, এই গাড়িটার সাথে ওই গাড়িটাকে বেঁধে নেওয়া হচ্ছে এবং খুব মোটা দড়ি দিয়ে, এবং 3-4টা দড়ি একসাথে জয়েন করে এই যে দেখুন বন্ধুরা টানা হচ্ছে গাড়িটাকে। এই যে গাড়িটা টেনে নিয়ে যাচ্ছে, পেছনে লোড করা আছে। এই যে যেতে যেতে বন্ধ হয়ে গেল গাড়িটা, হলো না সামনের গাড়িটা। আবার গাড়িটাকে স্টার্ট করে সামনে টানা হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন কত জোরে স্পিডে টানছে, তবুও গাড়িটা স্টার্ট হচ্ছে না। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটাকে টানছে তবুও স্টার্ট নিচ্ছে না। এই যে খুব জোরে, কিন্তু এখানে ভিডিওটাতে হয়তো স্লোলি দেখাচ্ছে, খুব জোরে টানছে তবুও স্টার্ট হচ্ছে না। ফাইনালি বন্ধুরা দড়িটা ছিঁড়েও গেল, কিন্তু গাড়িটা স্টার্ট নিল না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়িটা ছিঁড়ে গেল। তো আবার এটাকে বেঁধে আবার টানবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করা হয়েছে। এই যে টানছে ধীরে ধীরে আস্তে আস্তে করে, এবার হয়তো স্টার্ট হয়ে যাবে। এই যে আস্তে করে পেছনে কিন্তু লোড আছে, এই জন্য একটু বেশি মানে শক্তি লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে টানছে আস্তে আস্তে করে, এবার টানছে। এই যে পেছনে আরেকজন উঠলো। এই যে ফাইনালি বন্ধুরা এবার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটা স্টার্ট হয়েছে, পেছনের গাড়িটা কিন্তু এবার স্টার্ট হয়ে গেছে। তো এবার দড়িটা খুলে নেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে যে দড়িগুলো বাঁধা হয়েছিল সেই দড়িটা খুলে নেওয়া হচ্ছে। এই যে দুজন বাচ্চা, দুজন ছেলে খুলে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। ওই যে গাড়িটা স্টার্ট করা আছে, কারণ গাড়িটা বন্ধ করলে হয়তো আবার বন্ধ হয়ে যেতে পারে। তো ফাইনালি বন্ধুরা এই যে গাড়িটা স্টার্ট হয়ে গেছে এবং ওই গাড়িটা চলে যাচ্ছে ধীরে ধীরে। ওই গাড়িটা এখান থেকে চলে যাচ্ছে, কারণ ওর অন্য জায়গায় কাজ ছিল, তো ও চলে যাচ্ছে। তো এই গাড়িটা স্টার্ট করে নেওয়ার পরে অর্ধেক ভর্তি করা হয়েছিল ট্রলিটাকে, তো যেগুলো বাকি ছিল আবার সেই ধানগুলো ভর্তি করার জন্য আবার ট্রলিটাকে এখানে নিয়ে আসা হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা ভর্তি করে আবার সামনে আরও ধান আছে, আপনারা দেখতে থাকুন।